Lorenzo.
Wow, এই হলো view, top of the mount Uhud পাহাড়।
Lorenzo, what a
ওহুদ পাহাড়ের উপর থেকে পুরো মদিনাল মুনাওয়ারার খুব সুন্দর। নাহিদ ভাই, সাথে দিদার ভাই, সাথে আমি। আর এই হলো মসজিদ আল নববী। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। এই যে দেখা যাচ্ছে মসজিদ আল নববীর সুন্দর ভিউ রাতের বেলা,
ধরেন শুরু করেন।
অসাধারণ, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ।
ঠান্ডা হয়ে গেলে মজা পাবেন, এমনি ঠান্ডা যাবেন ঠান্ডা।
পুরো মদিনা দেখা যাচ্ছে না।
সো বন্ধুরা, আমরা এই ওহুদ পাহাড়ের উপরে আসলাম। এখান থেকে পুরো মদিনা শহরটা দেখা যায়। আর কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, আকাশ আজকে অনেক মেঘলা, যার কারণে আমরা এখানে বেশিক্ষণ থাকতে পারতেছি না। ছোটো ছোটো গাড়ি কিন্তু নিচে নামতে কষ্ট হয়ে যাবে। আর এই হলো পুরো মদিনা শহরের সুন্দর ভিউ রাতের বেলা। সো আমরা এখান থেকে এখন নিচে চলে যাচ্ছি। সেই ওহুদ পাহাড়, সেই ওহুদ পাহাড়ের কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে পাহাড়কে আমি ভালোবাসি, যে পাহাড়েও আমাদেরকে ভালোবাসে, যে পাহাড় জান্নাতে সরাসরি যাবে এবং যে পাহাড়কে আল্লাহ তাআলা স্বর্ণের পাহাড় বানিয়ে দিয়ে চেয়েছিলেন, সেই ওহুদ পাহাড়। আর এখান থেকে যে পুরো মসজিদ আল নববী একদম দেখা যাচ্ছে, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, অসাধারণ একটা জায়গা। চলুন আমরা চলে যাচ্ছি, কারণ বৃষ্টি নামলে কষ্ট হয়ে যাবে যেতে। আল্লাহ হাফেজ।